ডেলি অ্যাক্সিডেন্ট হয়েছে জামাই, মেয়ের জামাই।
কে অ্যাক্সিডেন্ট হয়েছে? মেয়ের জামাই।
এই যে মেয়ের জামাই অ্যাক্সিডেন্ট হয়েছে, নিজে মনে করি অসুখ, নিজে মেসে নাইন দিন লাতিন করে মানুষ করছি। মেয়েটা আবার হ্যারে চ্যাংরা, এ এক কথা কও, ও এক কথা কও, ও এক কথা কও, মনের থেকে মেয়েটা বিয়ে দিছি। বিয়ে দিয়েছে সেই লাতিন দুটো নিয়ে যে আমি এখানে এতদিন করে মেরে খাইছি বানালে এই মাছ দুদিন এখানে করে নিয়ে এখানে এই যে কটা লাইলুই গাছ গুছ বুনে, ওই আর একটা ছোটো একটা মেয়ে আছে তো গার মিশে খায়, এই কিছু কিছু দেয় তাই দিয়ে চলে বাজারে।
তো খালা কি বাজার করলেন আজকে? দেখি তো আপনার বাজার।
বা কারণ বানানো কটা রসুন, কটা তেল, কটা পেঁয়াজ, হ্যাঁ তা আর কিছু কটা মিষ্টি, হ্যাঁ তা
তেল কিনছেন, পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ, আর এটা কি? আচ্ছা যাক, ওটা পোলাপানের বেহাতি।
মাছ টাছ কই খালা?
বাগানে মাছ আনাই 7টা লাই নিছি, ও লাতিরে 50 টাকা খাইছি। আর এক লাতি এবার কয়া দিছে নানি আমার লেগে বলে মিষ্টি আনিস, তাহলে এক পা মিষ্টি আনছি।
ও গাছের লাউ ধরছে, সেটা বিক্রি করে আসলেন আজকে।
হ্যাঁ হ্যাঁ
ওই যে জাফরগঞ্জের হাটে নিয়ে বিক্রি করলেন।
হ্যাঁ হ্যাঁ বাগানে
কত বিক্রি করছেন লাউগুলা?
400 বেশি বাগানে 430 টাকা।
যাক, মোটামুটি তো ভালোই দাম গেছে।
হ্যাঁ আরও বেচলে 500, 500-600 বেশি বেতন বাগান, আমি বেশি নেই
এই টাকার জন্য মাছ ছাড়া চলে আসছেন হাটে থেকে।
বাগানে মাছ।